হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সীমাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা আমার একটু চা খেতে ইচ্ছা করছিল। আমি সাধারণত চা খুব একটা খাই না, হাজবেন্ড থাকলে খাই, কিন্তু ও তো থাকে না, আমার আর একা একা চা বানাতে ইচ্ছা করে না। তো আজকে আমার ইচ্ছে হলো যে একটু চা খাই, কারণ কি একটু খিদে খিদেও পাচ্ছিল। তো যাই হোক, আমি আজকে একটু চা বানাচ্ছি। আর তাছাড়া বাড়ির থেকেও সবাই বলে যে ও কখন আসবে, ওর জন্য বসে থেকে কী হবে। তো আমি ফার্স্টে হাজব্যান্ডকে ফোন করেছিলাম, তো ও বললো আমার লেট হবে, তাই ভাবলাম তাহলে আমি একটু চাটা করেই খাই। সাধারণত আমি একা একা থাকি বলে চা খুব একটা করি না, তাই জন্য আমি একটু চা বসিয়ে দিলাম, আজকে ইচ্ছা হলো। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। দেখো আমি চাটা বানাচ্ছি। তো এরকম তোমরা লিকার চা কে কে খেতে পছন্দ করো আমাকে জানাবে সবাই। তো আমি চা খেতে যে পছন্দ করি সেরকমও ব্যাপার না, আবার খেতে অপছন্দ করি এরকমও ব্যাপার না। তো আমি মানে খাই সব রকমই আর কি। তো লিকার চাটাই আমি মানে খেলে খাই, দুধ চাটা খুব একটা খাই না। দুধ চাটা খাওয়াটাও মানে খুব একটা ভালো না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেছে। তো দেখো চায়ের কালারটা খুব সুন্দর না? এই চাটা হচ্ছে বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম। তো তোমরা অনেকেই জানো যে আমি এখন আসামে রয়েছি, তো এখানে তো একাই থাকি, হাজব্যান্ড আর আমি থাকি। ও সারাক্ষণ কাজেই থাকে ম্যাক্সিমাম সময়টা, রাত্রিবেলা বাড়িতে আসে। তো দেখো চাটা খুব সুন্দর, এটা আমাদের একদম পুরো বাড়ির চা, বাড়ির থেকে নিয়ে এসেছি। তো এবার আমি চাটা একদম পুরো ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, তারপরে চাটা খাবো। তো তোমাদের সাথে এটা আমি এমনি শেয়ার করলাম, আমার একটু ভালো লাগলো তাই। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে একটুখানি জানাবে। তো আমি তো চাটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তোমরা আবার ভেবো না যে আমি চায়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, এরকম কোনো ব্যাপার না। চাটা তো বানাতে সবাই পারে, তাই না? তো যাই হোক, আমি চাটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। তো ভাবছিলাম যে খালি চা খাবো, তো ইচ্ছা হলো যে একটুখানি মুড়ি খাই, তাই জন্য আবার আমি একটু মানে মুড়িও নিয়ে নিলাম। তো দেখো আমি একটু মুড়িও ঢেলে নিচ্ছি। তো অল্প কিছুটাই নেব, বেশিটা নেব না। আর কিছুটা চানাচুরও নিচ্ছি। তো চানাচুরগুলো না বন্ধুরা আমি একটা হরলিক্সের কৌটোতে রেখে দিয়েছি, আর এই কৌটোগুলো একটা কাকিমা দিয়েছে। দেখো চানাচুরের কৌটোর মাথার উপর চানাচুর লেখা আছে, কারণ কি একই টাইপের কৌটো অনেকগুলো রয়েছে, তো কোনটা কী আছে মানে ভুলে যায়, ওই জন্য লিখে রেখে দিয়েছি চানাচুর। তো ওই কাকিমাটা আমাকে অনেকগুলো দিয়েছে। তো যেখানে ভাড়াতে থাকি ওই পাশেই। দেখো আমি আবার বিস্কুটও নিয়ে নিয়েছি, আমার আবার বিস্কুট খেতে বেশ ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।